আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্পোকেন অ্যারাবিকের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, আমি তোমাদের পাঠ্য বই তথা এসো আরবী শিখি এর 26 নম্বর পৃষ্ঠা বের করেছি। এখানে 26 নম্বর পৃষ্ঠার শুরুতে আছে রাশেদ বেলাল সম্পর্কে বলছে, ফাতেমা, এরপরে আছে ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে। তো এর আগের পৃষ্ঠায় আমরা পড়েছিলাম যে বেলাল নিজের সম্পর্কে বলছে, আয়েশা নিজের সম্পর্কে বলছে। তো আয়েশা নিজের সম্পর্কে যে কথাগুলো বলেছে বা বেলাল নিজের সম্পর্কে যে কথাগুলো বলেছে, সেই কথাগুলোই অপর অন্য ব্যক্তি যদি তার সম্পর্কে বলে তাহলে কিভাবে বলবে। যে এখানে রাশেদ বেলাল সম্পর্কে বলছে, আগে ছিল হলো বেলাল নিজের সম্পর্কে বলছে, হ্যাঁ, এরকম আগে ছিল আয়েশা নিজের সম্পর্কে বলছে, এখানে ফাতেমা আয়েশা সম্পর্কে বলতেছে। তার মানে কথার বাক্যগুলো এক থাকবে, বাকি কিছুটা চেঞ্জ হবে। শুধুমাত্র শুরুর যে শব্দটা আছে জমির সর্বনাম, শুধুমাত্র ওই বাক্যটা চেঞ্জ হবে, বাকি বাক্যগুলো সেম থাকবে, তাহলেই হয়ে যাবে। যেহেতু রাশেদ বেলাল সম্পর্কে বলছে, তো বেলাল কে ধরা হবে সে অনুপস্থিত ব্যক্তি, যার জন্য গয়েবের জমির বা গয়েবের সর্বনাম যেটা আছে সেটা ব্যবহার হবে, তথা হুয়া। এই জন্য এখানে হুয়া দিয়ে বাক্যগুলো ব্যবহার করা হয়েছে। যে আগে ছিল হলো যে বেলাল নিজের সম্পর্কে বলছে আনা বেলালুন, তো এখানে আছে হুয়া বেলালুন, অর্থাৎ সে বেলাল। এরপরে আছে হুয়া তিলমিদুন, সে একজন ছাত্র, হুয়া তিলমিদুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র, হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে একজন ভদ্র ছেলে। আমরা দেখতে পাই আগের যেই বাক্যগুলো ছিল একই বাক্য, হ্যাঁ, আনা বেলালুন, আনা তিলমিদুন, আনা তিলমিদুন জাদিদুন, আনা ওয়ালাদুন মুআদ্দাবুন। এই তিলমিদুন, তিলমিদুন জাদিদুন, ওয়ালাদুন মুআদ্দাবুন, হ্যাঁ, ওই বাক্যগুলো এখানে আনা হয়েছে। শুধু শুরুর যে শব্দটা জমিরটা আছে হুয়া, শুধু এটা কি এখানে নতুন আসছে। ওরকম ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে, যেহেতু আয়েশা একজন মেয়ে লোকের নাম, এজন্য তার মুয়ান্নাসের যে জমির রয়েছে হিয়া, এই জন্য এখানে হুয়ার পরিবর্তে হিয়া বসবে। বাকি বাক্যগুলোর শেষে এখানে তা আসবে, কারণ এখানে মুয়ান্নাস সম্পর্কে বলা হচ্ছে। এই জন্য তিলমিদুনের ক্ষেত্রেও তিলমিদাতুন, ওরকম জাদিদুনের ক্ষেত্রে জাদিদাতুন, মুয়াদ্দাবুনের ক্ষেত্রে মুয়াদ্দাবাতুন এখানে ব্যবহার হবে। পার্থক্য এতটুকুই, বাকি অর্থ একই। হিয়া আয়েশাতু, সে আয়েশা, হিয়া তিলমিদাতুন, সে একজন ছাত্রী, হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী, হিয়া বিনতুন মুয়াদ্দাবাতুন, সে একজন ভদ্র মেয়ে।
আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি কিছু আরবি বাক্য আছে, এই বাক্যগুলোর আমাদের তর্জমা করতে হবে। পূর্বের যে বাক্যগুলো আছে এই বাক্যর ধরন একই ধরনের। হ্যাঁ, তো এর অর্থ আমি বলে দিচ্ছি। বেলালুন তিলমিদুন জাদিদুন, বেলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, মাজিদ একজন ভালো শিক্ষক। জাইনাবু বিনতুন সগীরাতুন, জাইনাব একজন ছোট মেয়ে। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ একজন সুন্দর শিশু বা মাহমুদ একটি সুন্দর শিশু। শিশুর ক্ষেত্রে আমরা একটি শব্দ ব্যবহার হয়, একটি শিশু। তো মাহমুদ একটি সুন্দর শিশু। ফাতেমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা একটি সুন্দর শিশু। খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালেদ একজন ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন, খাদিজা একজন ভদ্র মেয়ে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে বক্স আকারে বক্স এঁকে বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া হয়েছে। এখানে পার্থক্যটা কি বোঝানো হয়েছে যে শুরুতে শব্দ আছে ওয়ালাদুন, এরপরে আছে ইয়া ওয়ালাদু, এরপর আছে বেলালুন, এরপরেই আছে ইয়া বেলালু। তো আমরা দেখতে পাচ্ছি যে শুধু একটা ইয়া এখানে বৃদ্ধি করে একটা ভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করছে। তো এর অর্থ আমরা দেখতে পাচ্ছি যে হে ছেলে, হে বেলাল, এরপরে বিন্তুন, ইয়া বিন্তু, হে মেয়ে, ওরকম ইয়া জাইনাবু, হে জাইনাব। তার মানে বোঝা গেল যে আমরা তো জানি যে ওয়ালাদুন মানে ছেলে, বেলাল মানে বেলাল, বিন্তুন মানে মেয়ে, জাইনাবু মানে জাইনাব। কিন্তু এখানে বাংলায় বৃদ্ধি করা হয়েছে শুধু হে, তার মানে বোঝা যাচ্ছে ইয়া যে শব্দটা আছে এখানে এর অর্থ হচ্ছে হে, যেটাকে আরবিতে বলে হরফে নেদা। হরফে নেদা বলতে বোঝানো হয় ওই সমস্ত হরফকে যে সমস্ত হরফ দিয়ে ডাকা হয়, কাউকে ডাকা হয়, তাকে বলে হরফে নেদা। তো আমরা বাংলায় ডাকি হে ছেলে, হে রাশেদ, হে খালেদ। তো আমরা বাংলায় তো হে দিয়ে ব্যবহার করি। তো আরও কিছু শব্দ ব্যবহার করি, অনেক সময় এই এই দিয়েও ব্যবহার করি। তো আরবিতেও ওরকম শুধুমাত্র ইয়া না, হরফে নেদা আরও কয়েকটা আছে, এখানে শুধু ইয়ার ব্যবহারটা দেখানো হয়েছে। এরপরে কিছু প্রশ্ন আছে এবং প্রশ্নের উত্তর দেওয়া আছে। প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া আছে, আমাদের প্রশ্নের উত্তর নিজেদের থেকে বানাতে হবে না, এখানে যে উত্তর দেওয়া আছে এটা পড়লেই হবে। শুধুমাত্র উত্তরগুলো কিভাবে হয়েছে, হ্যাঁ কি দিছে, এই উত্তরগুলো আমাদের মুখস্থ করতে হবে। এই প্রশ্নগুলো পড়ার জন্য আমাদেরকে নিচের যেই শব্দগুলো দেওয়া আছে, শব্দার্থগুলো, এই শব্দার্থগুলো মুখস্থ করতে হবে প্রথমে।
আর না হলে আমরা প্রশ্ন বুঝবো না। যেমন হাল, হাল অর্থ কি, নাম অর্থ হা, লা অর্থ না, বাল অর্থ বরং, আর মান অর্থ কে, আর ওয়া, ওয়াও জবর ওয়া, শুধু ওয়া, এই অর্থ, এর অর্থ আসে এবং। তাহলে আমরা দেখতে পাই যে প্রথমে কি প্রশ্নটা করেছে, প্রথমে প্রশ্ন এবং এর বাংলাটা দিয়ে দিচ্ছে যে কিভাবে অর্থটা হবে। যেরকম হাল আংতা মুআল্লিমুন, হাল আংতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? তো অবশ্যই যেহেতু ছাত্রদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে, তা তোমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি শিক্ষক, তো অবশ্যই তুমি ছাত্র, এই জন্য তোমার উত্তরটা হবে যে না, বরং আমি ছাত্র। সেটাই আরবিতে এখানে বলা হয়েছে লা বাল আনা তিলমিজুন, না বরং আমি ছাত্র। তো এরপরে এখানে একটা দুটো স্যাম্পল দেখিয়ে দিল। এরপরে বলতেছে প্রশ্ন উত্তরগুলো পড়ো, অর্থ বলো। এখানে প্রশ্ন উত্তর দুটোই দেওয়া আছে, আমাদের শুধু অর্থ করে বুঝে নিতে হবে যে প্রশ্নটার অর্থ কী আর এর উত্তরটা এইভাবে আসে। যেমন প্রথমে প্রশ্ন করা হয়েছে মান আনতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে? তো উত্তর হলো দেওয়া হয়েছে এখানে আনা বেলালুন। তো বেলালকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি কে হে ছেলে? তো বেলাল বলতেছে আনা বেলালুন, আমি বেলাল। তো এখন যদি খালেদকে প্রশ্ন করা হয় মান আনতা ইয়া ওয়ালাদ, হে ছেলে তুমি কে? তার উত্তর অবশ্যই তাকে বলতে হবে আনা খালেদুন। তার নাম যদি আবদুল্লাহ হয় তাহলে সে বলবে আনা আবদুল্লাহ, তার নাম যদি রাশেদ হয় সে বলবে আনা রাশেদ, এভাবে। এরপরে প্রশ্ন করা হয়েছে হাল আনতা তিলমিদুন, তুমি কি ছাত্র? তো এর উত্তর এখানে দেওয়া হয়েছে নাম, হ্যাঁ, আনা তিলমিদুন, আমি একজন ছাত্র। তো অবশ্যই তুমি যদি ছাত্র হয়ে থাকো তো অবশ্যই তোমাকে ছাত্র উত্তর এটাই দিতে হবে যে নাম আনা তিলমিদুন। এরপরে প্রশ্ন হাল আনতা তিলমিদুন জাদিদুন, তুমি কি নতুন ছাত্র? উত্তর নাম, হ্যাঁ, আনা তিলমিদুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। কিন্তু যদি তুমি নতুন ছাত্র না হয়ে থাকো, পুরাতন ছাত্র হয়ে থাকো, তাহলে উত্তর কি হবে? তাহলে উত্তর হবে লা, না, বাল আনা তিলমিজুন কদিমুন, বরং আমি একজন পুরাতন ছাত্র। এরপরে যে প্রশ্নটা করা হয়েছে মান আংতা ইয়া বিন্তু, হে মেয়ে তুমি, আচ্ছা সরি, মান আংতা হবে না, যেহেতু বিন্তু এখানে মেয়েদের নাম আসছে, এজন্য আংতি ব্যবহার হবে, আংতা হবে না। মান আংতি ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে? তো উত্তর আনা জাইনাবু। তো জাইনাবকে প্রশ্ন করা হয়েছে তুমি কে, সে উত্তর দিচ্ছে আমি জাইনাব। যদি খাদিজাকে প্রশ্ন করা হয় তুমি কে, তাহলে খাদিজা অবশ্যই উত্তর দিতে হবে আনা খাদিজা। যদি আয়েশাকে প্রশ্ন করা হয় তুমি কে হে মেয়ে, তো অবশ্যই তার উত্তর দিতে হবে আনা আয়েশা। তো এরকম যাকে প্রশ্ন করা হবে তার নাম যেটা সেটা বলতে হবে।
এরপরের প্রশ্ন, হাল আংতি বিনতুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? নাম আনা বিনতুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। যদি ছোট না হয়ে বড় হয় তো সেই ক্ষেত্রে উত্তরটা কি হবে? তখন আর নাম হবে না, লা অর্থাৎ না, বাল আনা বিনতুন কাবীরাতুন, না বরং আমি একজন বড় মেয়ে, এইভাবে উত্তরটা হবে। তো এই সপ্তাহের লেসন প্ল্যানের মধ্যে আমাদের এই পৃষ্ঠায় ছিল। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। আজকের মতো এখানে শেষ করছি। আমাদের দেখা হবে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।